বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাশাপাশি একসাথে দুইটি প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ডের পাশে খনিজনগর গ্রামে একদম নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ পাশাপাশি একসাথে ৬ শতাংশ ৪২ পয়েন্ট করে দুইটি প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সাইড দিয়ে সরকারি ১২ ফিটের একটি রাস্তা এই প্লট দুইটিতে চলে আসছে। মাত্র একটি প্লট পরেই হচ্ছে, অর্থাৎ এই বাড়িটির পরেই হচ্ছে খনিজনগর মহল্লার সরকারি মেন রোডটি। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এবং প্লটটির সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তা অন্যান্য প্লটগুলোতে চলে গেছে এবং এই প্লটের পাশেই আরও একটি প্লট রয়েছে, ৬ শতাংশ ৪২ পয়েন্ট জমির একটি প্লট। সুতরাং আপনারা সকলেই জেনে থাকবেন এই আকরান মৌজায় খনিজনগর গ্রামের প্রতিটি প্লটই ৬ শতাংশ ৪২ পয়েন্ট করে হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং এই প্লটটির পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, নৌবাহিনীদের একটি বিশাল প্রজেক্ট রয়েছে। এখানে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন। তাছাড়া আমার অনেক সম্মানিত ক্লাইনার ভাই বোনেরা জেনে থাকবেন, খনিজনগর মহল্লার পাশেই হচ্ছে সিটি কর্পোরেশনের এরিয়া, অর্থাৎ পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ড। এখানে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে এবং অনেক লোক সমাগমের বসবাস রয়েছে। একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খনিজনগর গ্রামে, অর্থাৎ পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ডের পাশে একদম নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ ৬ শতাংশ ৪২ পয়েন্ট জমির প্লট ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে পাশাপাশি দুইটি প্লট রয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লট দুইটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লট দুইটি ক্রয় করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে পাশের প্লটটিও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটির সাইড দিয়ে। সুতরাং এই সরকারি ১২ ফিটের রাস্তার সাথে এই পাশের প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির সীমানা একদম স্কোয়ার করে চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এবং প্লটটির পাশেই হচ্ছে একদম ভিআইপি এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন নৌবাহিনীদের প্রজেক্ট। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে চমৎকার একটি প্লট ভিউয়ার্স। আর এই প্লট দুইটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতিটি প্লটের প্যাকেজ মূল্য মাত্র ২৫ লক্ষ টাকা। প্রতিটি প্লটের প্যাকেজ মূল্য মাত্র ২৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।